Bangladesh এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশটির ভাগ্য যেন সৃষ্টিকর্তা নিজ হাতেই পাল্টে দিচ্ছে। আমরা সেই ছোট্টবেলা থেকেই শুনে আসছি আমাদের এই দেশটি সোনার বাংলাদেশ। সেই কথাটি যেন আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। বাংলাদেশের বুক চিরে বেরিয়ে আসছে তেলের খনি, সন্ধান মিলেছে সোনার খনির। বাংলাদেশ রাতারাতি যেন ধনী হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। সম্মানীয় দর্শক, আপনারা জেনে খুবই খুশি হবেন যে বাংলাদেশের বিখ্যাত রংপুর জেলাতে বিশাল এক খনির সন্ধান পাওয়া গিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছে এই খনি বাংলাদেশের অর্থনীতির ভাগ্য রাতারাতি পরিবর্তন করে দিতে পারে। সম্প্রতি বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ জিএসপি এর অধীনে একাধিক খনি খনন সন্ধান প্রকল্প শুরু করেন। এর মাধ্যমে রংপুরের পীরগঞ্জের খনিতে খনন কাজ শুরু করা হয়। প্রথম স্তরে পাওয়া গিয়েছে মহামূল্যবান লোহা। তবে যতই খনির নিচের দিকে খনন কাজ করা হচ্ছে, ততই যেন ভূতাত্ত্বিক বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিচ্ছে। খনির স্তরে স্তরে সন্ধান মিলতেছে এমন সব মহামূল্যবান ধাতু যা দিয়ে বাংলাদেশের ভাগ্য রাতারাতি পরিবর্তন করে ফেলা সম্ভব। বিশেষজ্ঞদের মতে রংপুর পীরগঞ্জের এই স্থানটি বেসমেন্ট জিওলজিক্যাল জোনের একটি অংশ, যা হাজার হাজার বছর আগের ভৌগোলিক গঠন থেকে তৈরি হয়েছে। আর বেসমেন্ট অঞ্চল মানেই হচ্ছে বিশেষ ধরনের খনিজ সঞ্চয়, যেখানে সোনার মতো মহামূল্যবান ধাতু জমা হতে পারে। বিশ্বজুড়ে দক্ষিণ আফ্রিকা, কানাডা এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেই এমন সব বেসমেন্ট স্ট্রাকচারেই মহামূল্যবান স্বর্ণ পাওয়া গিয়েছে। আর তারই ধারাবাহিকতায় বাংলাদেশের এই স্থানটিতেও স্বর্ণ পাওয়ার আশঙ্কা করছে বিজ্ঞানীরা। দেশের ইতিহাসে এই সর্বপ্রথম সুনির্দিষ্ট ইঙ্গিত পাওয়া গিয়েছে যে আমাদের দেশের মাটির নিচেও মহামূল্যবান ধাতু স্বর্ণ লুকিয়ে থাকতে পারে। এই অনুসন্ধানের মাধ্যমে ইতোমধ্যে এই খনিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ধাতু পাওয়া গিয়েছে, যার মধ্যে রয়েছে লোহা, যার বিশাল মজুদ দেশের স্টিল ও নির্মাণ খাতে বিশেষ অবদান রাখতে পারে। এর নিচের স্তরে পাওয়া গিয়েছে কপার, যা দিয়ে বৈদ্যুতিক তার, মোবাইল এবং গাড়ি নির্মাণ কাজে ব্যবহার করা হয়। সম্মানিত দর্শক, এছাড়াও পাওয়া গিয়েছে নিকেল। মহামূল্যবান এই ধাতু দিয়ে স্টেনলেস স্টিল এবং ব্যাটারি তৈরিতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। সর্বশেষ পাওয়া গিয়েছে মহামূল্যবান ক্রোমিয়াম। তবে সবার চোখ একটা জায়গায় আটকে গিয়েছে, সেটা হলো সোনার সম্ভাব্য অস্তিত্ব। খনিজ যে স্তরে কপার পাওয়া গিয়েছে, ঠিক তার নিচের দিকে আরও ভারী ভারী ধাতুর অস্তিত্ব পাওয়া যাচ্ছে, আর যার মৌলিক কম্পোজিশন ইঙ্গিত করে যে নিচের দিকে মহামূল্যবান ধাতু স্বর্ণ থাকতে পারে। তবে এই খনিতে যদি স্বর্ণ থেকেও থাকে, তা দেখা যাবে না চকচকে স্বর্ণের আকারে, কারণ এই ধরনের খনিতে পাওয়া যায় কাঁচা সোনা, যা দেখতে অনেকটা মাটি বা কাদার মতো। এই কাঁচা সোনাকে অত্যাধুনিক মেশিনের সাহায্যে পরিশোধন করেই চকচকে স্বর্ণের রূপ দেওয়া হয়। তবে একবার যদি এই খনিতে স্বর্ণের অস্তিত্ব পাওয়া যায়, তাহলে সেটাই হতে পারে বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় অর্থনৈতিক মোড়।
পীরগঞ্জের খনিতে অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন প্রতিদিন খনির আরও গভীরে প্রবেশ করে স্ক্যানিংয়ের মাধ্যমে দেখা হচ্ছে কোথায় কত গভীরে কোন স্তরে কোন ধরনের ধাতু বেশি থাকতে পারে। এই খনির সাথে সরাসরিভাবে জড়িত একজন উচ্চতর কর্মকর্তা নাম গোপন রেখে তিনি জানান, আমরা এখনও পুরোপুরিভাবে নিশ্চিত নই, তবে কিছু কিছু নমুনা, রং এবং অন্যান্য ধাতুর স্তরের তাপমাত্রা অনুসন্ধান করে আমাদের ধারণা হচ্ছে এখানে স্বর্ণ থাকতে পারে। আর মাত্র কয়েক মাসের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারব। এই খবরটি ছড়িয়ে পড়তেই উচ্চতর কর্মকর্তাদের মাথার টনক নড়েছে। সরকার ইতোমধ্যে খনি গবেষণা, যন্ত্রপাতি এবং অন্যান্য সাজ সরঞ্জামের জন্য প্রায় বারো কোটি টাকা বরাদ্দ করেছে। এছাড়াও বিদেশি সংস্থাগুলো, বিশেষ করে কানাডা এবং জার্মানির দুটি ভূতাত্ত্বিক সংস্থা এই খনি নিয়ে বিশেষ আগ্রহ প্রকাশ করেছে। তারা চাচ্ছে বাংলাদেশ সরকারের সাথে মিলে এই খনিতে খনন কাজ চালাতে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। সম্মানীয় দর্শক, এখানেই শেষ নয়, বাংলাদেশ ইতিমধ্যে তেলের খনির সন্ধান পেয়েছে।
সাঁইত্রিশ বছর পর দেশে জ্বালানি তেলের খনি পাওয়া গেছে।
ভূগর্ভে তেলের সন্ধান মিলেছে।
সিলেট গ্যাস ক্ষেত্রে তেলের সন্ধান মিলেছে।
সিলেটের দশ নং গ্যাস কূপের একটি স্তরে এই তেলের সন্ধান পাওয়া গিয়েছে। এটি বাংলাদেশের অর্থনীতির জন্য আশীর্বাদ স্বরূপ। সর্বপ্রথম বাংলাদেশে উনিশশো ছিয়াশি সালে তেলের খনির সন্ধান পাওয়া যায়। এই তেলের সন্ধান পাওয়া গিয়েছিল বাংলাদেশের ফরিদপুর জেলায়। তবে সে খনি মাত্র পাঁচ বছর স্থায়িত্ব হয়েছিল। তবে এর দীর্ঘ উনচল্লিশ বছর পর আবারও দেশের জ্বালানি তেলের সন্ধান পাওয়া গিয়েছে। সিলেটের এই খনিতে যে পরিমাণ তেল মজুদ আছে, ধারণা করা হচ্ছে অন্তত বিশ বছর এটি স্থায়িত্ব হবে। তবে এই খনির অনুসন্ধান এখনও পরিপূর্ণভাবে শেষ হয়নি। এটি শেষ হতে সময় লাগবে আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এছাড়াও সম্মানীয় দর্শক, আপনারা জেনে খুবই খুশি হবেন যে আমাদের এই ছোট্ট দেশটিতে যেসব মহামূল্যবান ধাতুর সন্ধান মিলেছে তা সোনার থেকেও বহুগুণে মূল্যবান। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে দেশ, মাটি, নদী আর পাহাড় গবেষণায় উঠে এসেছে অবাক করা তথ্য। বাংলাদেশের যমুনা, তেস্তা, ধরলা, মেঘনা এই সমস্ত নদীর বালিতে সন্ধান মিলেছে এমন কিছু ধাতুর যা বিশ্বের সবথেকে প্রযুক্তি নির্ভর সামরিক ও বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরিতে অপরিহার্য। Lanthanide, gadolinium, samarium, uranium, ytterbium এই সমস্ত নাম শুনে অনেকেই চমকে উঠবেন, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এই দুর্লভ খনিজ মৌলই আমাদের দেশের নদীর বুকে বিশাল সম্ভাবনার প্রতীক হয়ে উঠেছে। এই সব নদীর এক কেজি বালুতে ষাট থেকে একশো ছিয়াত্তর মিলিগ্রাম এই সমস্ত দামি মৌল পাওয়া যাচ্ছে।
বিভিন্ন তথ্য এবং research বলছে কক্সবাজার, সেন্ট মার্টিন, এমনকি মহেশখালীর বালুতে মজুদ রয়েছে মিলিয়ন টনের উপরে এমন সব মহামূল্যবান খনিজ, যার আন্তর্জাতিক বাজার মূল্য কয়েকশো হাজার বিলিয়ন কোটি টাকারও বেশি। অথচ এত বছর ধরে আমরা জেনে আসতাম আমাদের দেশে শুধু কয়লা, সাদা বালু এবং মাটি রয়েছে। অথচ সৃষ্টিকর্তা আমাদের দু হাত ভরে দিয়েছে, কিন্তু সেটা আমরা ব্যবহার করতে পারছি না। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।